নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Priyankapratima's lifestyle-এর নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সোমবার, এখন বাজে সকাল 6টা। বাচ্চাদের এখন যাচ্ছি স্কুলে দিতে। সার্থকের মা সার্থককে নিয়ে চলে যাচ্ছে, দিতে যাবে, আর প্রীতমের জন্য গাড়ি আসবে। তো দেখো ওদেরকে স্কুলে ছেড়ে দিয়ে এসে আমি ঘরের কাজে চলে এসেছি। এখনও ঘরে অনেক কাজ বাকি আছে, কারণ সকালবেলা দুটো বাচ্চা স্কুলে যাবে, ওদেরকে রেডি করা, ওদের টিফিন বানানো, এসব করতে করতে অনেক দেরি হয়ে যায়। ওই জন্য ঘরের অনেক কাজ করা হয়ে ওঠে না। তো সেই কাজগুলো এখন তাড়াতাড়ি করে সেরে নেব। ওই জন্য আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে রান্নাবান্নার ব্যবস্থা করব। আজকে জানো তো, আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, একটা ছোট্ট পুচকুর আজকে অন্নপ্রাশন আমাদের গ্রামে। তো সেখানে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। সবাইকে নিমন্ত্রণ করেনি, বাড়িতে শুধু বাচ্চাগুলোকে আর আমাদের দুজনকে করেছে। বাড়ি এখনো বাবা মা দাদা সবাই বাকি আছে, ওরা দুপুরে খাবে, তো ওদের জন্য তো রান্না করতে হবে। তো দাদা কি বাজার নিয়ে এসছে সেগুলো সব খুলে দেখবো, দেখে কি কি কাটা বাছা করতে হবে সেগুলো সব করবো। তো চলো ঘরটা মুছে নিই, তারপরে বাকি কাজে হাত দেবো। তো ভিডিওর এই পর্যায়ে তোমাদের সাথে একটা কথা বলতে চাই, তো সেটা হচ্ছে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি ভালো লাগে একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক অনেক উৎসাহ করে। আমরা ভাবি যে না, কেউ তো আছে আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের ভালোবাসার জন্য। তো দেখো সবজিগুলো সব আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আজকে দাদা দেখলাম মাংস নিয়ে এসেছে, আর কাঁকরোল নিয়ে এসেছিলো, লাউ নিয়ে এসেছিলো। তো লাউটা ঝিরিঝিরি করে কেটে রেখেছি, ওটা দিয়ে লাউ পোস্ত করব। আর মাংস তো হবেই, আর হচ্ছে ইয়ে হবে তোমার কাঁকরোল ভাজা। দেখো একদিকে ভাত হচ্ছে আর একদিকে ডাল হচ্ছিল। তো রান্না করতে করতে রান্না সব হয়ে গেছে, সেগুলো আর দেখাইনি। তো দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। লাউ পোস্ত, ডাল, কাঁকরোল ভাজা, এই দিয়ে এখন সকালে খাওয়া দাওয়া সারবো। খাওয়া দাওয়া সেরে তারপরে স্নান করে রেডি হয়ে তারপরে অনুষ্ঠান বাড়িতে যাব। আমাদের অবশ্য সকাল সকাল যেতে বলেছিল যে আমরা জল সইতে যাব, তোমরা সবাই সকাল সকাল এসো। কিন্তু আমাদের বাড়িতে এত কাজ, বাচ্চারা স্কুলে যাবে, ওই জন্য সময় হয়নি, ওই জন্য আর যাওয়া হয়নি।
দেখো স্নান করে চলে এসেছি, এখন যাব রেডি হতে, রেডি হয়ে যাব অনুষ্ঠান বাড়িতে।
দেখো স্নান করে চলে এসেছি, এখন যাব রেডি হতে, রেডি হয়ে যাব অনুষ্ঠান বাড়িতে।
চলো রেডি হয়ে নিই।
চলো রেডি হয়ে নিই।
তো দেখো, এই দেখো দিদি রেডি হচ্ছে, এবার আমিও যাব রেডি হতে। তো চলো রেডি হয়ে আসি। আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। এই দেখো ম্যাম রেডি হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে গান বাজছিল, তাই একটু নেচে নিল।
আর এই যে হচ্ছে আমি। হাই, কেমন লাগছে বলো আমাকে? সরি, আমাকে না, আমাদের দুজনকেই কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এই দেখো যেখানে অন্নপ্রাশন হচ্ছে, এই ছোট্ট পুচকুর আজকে অন্নপ্রাশন। ওর নাম হচ্ছে রিহান। খুব সুন্দর না নামটা? ওর নামটাও যেরকম সুন্দর, আর ওর ডেকোরেশনটাও ওর বাবা খুব সুন্দর করে করেছে। একদম চারদিকে বেলুন দিয়ে, কার্টুন ক্যারেক্টার দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আজকে প্রচণ্ড রোদ ছিল বাইরে, বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছিল না বাইরে, জানো না তো। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর দেখলাম এরা সবাই জলসয়ে চলে এসেছে। এরা সবাই গেছিলো জল সইতে, দেখেছো হলুদ পরি হয়েছে সবাই। তো আমাদের বলছিল তোমরা তো গেলে না, খুব মজা হয়েছে, কিন্তু কি করে যাবো, এত কাজ ছিল তো ওই জন্য যাওয়া হয়ে ওঠেনি। আমরা বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা মজা করো। তারপর ওরা ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে গেছিলো জল সইতে। আমাদের বাড়ি থেকে পুকুরটা একটু দূরে তো, তো এখানে সবাই মিলে ওখানেই আমাদের সব বিয়ে হোক অন্নপ্রাশন হোক ওখানেই জল সইতে যায় সবাই। আর এই যে এখানটায় হচ্ছে রিহানবাবু স্নান করবে, তারপরে সে প্রথম ভাত খাবে, ওই জন্য এখানটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে মায়ের কোলে ছোট্ট রিহান, ওরই আজকে অন্নপ্রাশন। দেখো ওখানে একটা স্টেজের উপর বড় একটা টবের মধ্যে ওকে বসিয়ে দিয়েছে স্নান করানোর জন্য। তো শুধু স্নান করলে হবে, আগে তো একটু ফটোশ্যুট করতে হবে তাই না, ওই জন্য ও একটু ফটোশ্যুট করছে, তারপরে স্নান করিয়ে দিয়েছে ওর মা। তোর স্নান করানো রেডি, এগুলো ভিডিও করতে পারিনি কখন, কারণ এত গরম ছিল আর বাচ্চাটা তো কান্না করছিল যে আর ভিডিও করা হয়নি। তারপরে সরাসরি চলে এসেছিলাম আমরা ওকে যেখানে ভাত খাওয়ানো হবে সেইখানে। তো প্রথম প্রথম তো ভীষণ কান্না করছিল, থাকতেই চাইছিল না। তারপরে যখনই ওর দাদু পায়েস দিল মুখে, ব্যাস আর কে দেখে, তারপর থেকে আর তার কান্নাও নেই, বিরক্তও নেই, সে একদম মন দিয়ে খাবার খেতে আরম্ভ করে দিয়েছিল। দেখো ওর দুই দাদু, একটা মামা দাদু আর একটা হচ্ছে ওর ঠাকুর দাদু, দুই দাদু মিলে নাতিকে খাওয়াচ্ছে। দেখেছো দুই দাদু একই রকমের ড্রেস আপ করেছে, খুব সুন্দর লাগছে না দেখতে? ওই দেখো মাছের মাথাটা নিয়ে টানাটানি, সে ওটাও খাবে মনে। ছোট এখন ছোট হতো, যেটা দেখে সেটাই খেতে চায়। তোর খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে আমরাও চলে গেছিলাম খেতে। তো দেখো আজকের মেনু, একটা বড় একটা চেক 1 কোটি টাকার। তারপরে খেতে বসে পড়েছিলাম। প্রথমে দিয়ে গেছিলো লেবু, নুন, তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল চানা পনির। বাসন্তী পোলাওটা চানা পনির দিয়ে খেতে খুব টেস্ট হয়েছিল, কিন্তু টেস্ট হলে হবে কি, আজকে এত গরম ছিল আর কারেন্টটা এত ডিস্টার্ব করছিল যে গরমের মধ্যে এসে খাওয়া যেন খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। তো তারপরে দিয়ে গেছিলো সাদা ভাত, শাক ভাজা আর সাথে ছিল ডাল।
আমরা একদম শেষ ব্যাচে বসেছিলাম তো, ওই জন্য সব তাড়াতাড়ি করে এত তাড়াতাড়ি দিচ্ছিল যে তাড়াতাড়ি খেতেই পারছিলাম না, খাওয়ার আগে দেওয়া হয়ে যাচ্ছিলো। তারপরে মাটন কষা দিয়েছিল, আর ছিল পায়েস আর